আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারাহ এর একশত আট নং আয়াত থেকে একশত নয় নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরাতুল বাকারাহ এর একশত সাত নং আয়াত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে ভিডিওটি দেখে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহিহ শুদ্ধ হয়ে যাবে। আম তুরিদুনা, হামজা মিম জবর আম, তা পেশ তু, আম তু, রা ইয়া জের রি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আম তুরিদুনা। হামজা নুন জবর আং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আং, তা সিন জবর তাস, হামজা জবর আ, লাম ওয়াও পেশ লু, আই তাস আলু, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রাসূলাকুম। أم تريدون أن تسألوا رسولكم কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, সিন পেশ সু, হামজা জির ই, লাম জবর লা, কামা সুইলা, মিম ওয়াও পেশ মো, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, তো আমরা এই মিম জজমলা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। সিন খারা জবর সা, সিনের উপরে খারা জবর আছে, তো এই সিনকে এক আলিফ টেনে পড়ব। মুসা, কামা সুইলা মুসা, মিম নুন জের মিম, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিম কফ বা জবর কবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। মিম কবে, লাম পেশ লু, লামকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। মিম ক্বাবল, কামা সুইলা মূসা মিন ক্বাবল। أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। ওয়া মাই ইয়া জবর ইয়া, তা জবর তা, ওয়া মাই ইয়াতা, বা দাল জবর বাদ, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। দাল জবর দা, লাম লাম জের লিল, ওয়া মান ইয়াতাবাদ্দালিল, কাফ ফা পেশ কুফ, র জবর র, কুফ র, ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফর, বা লাম জের বিল, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো এই হামজা জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। বিল ই, মিম আলিফ জবর মা, নুন জের নি, বিল ঈমানি। ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি। ফা জবর ফা, কফ দাল জবর কদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ফা কদে, ضاد লাম জবর দল, লাম জবর লাহ, দল্লা, ফাকাদ দল্লা। সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, তো আমরা এই ওয়াওকে চার আলিফ টেনে পড়ব। সাওয়া, হামজা সিন জবর আস, সিন জবর সা, বা ইয়া জের বি, সাওয়া আস-সাবি, লাম জের লি, লামকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে বি তিন আলিফ টেনে লামকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। সাওয়া আস-সাবিল فقد ضل سواء السبيل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل।
ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ্দা, কাফ জবর কা, সা ইয়া জের সি, ওয়াদ্দা কাসি, র মিম দুই পেশ রোম, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, মিন আহ লিল, কাফ জের কি, তা খারা জবর তা, বা জের বি, মিন আহলিল কিতাবি। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি। লাম ওয়াও জবর লাউ, ইয়া জবর ইয়া, র দাল পেশ রুদ, লাউ ইয়ারুদ, দাল ওয়াও পেশ দু, লাউ ইয়ারুদ্দু, নুন জবর না, কাফ মিম পেশ কুম, এই কাফ তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। লাউ ইয়ারুদ্দুনাকুম, মিম মিম জের মিম, এই মিম ছোট্ট মিমকে গুন্নার সহিত পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়তে হবে। মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি, হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, মিম বাদি ইমা, নুন জের নি, কাফ মিম পেশ কুম, মিম বাদি ঈমানিকুম, কাফ ফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, কুফারন, র আলিফ দুই জবর রন, কুফারন। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে আমরা এক আলিফ টেনে পড়ব, এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। র আলিফ জবর র, কুফার। লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফারা ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল মিম দুই জবর দাম, হাসাদাম, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, আইন নুন জের আইন, এখানে গুন্নাহ করতে হবে, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিন আইন দাল জের দি, মিন ইনদি, হাসাদাম মিন ইনদি। হামজাহ নুন জবর আং, ইকফাহ গুন্না, ফা পেশ ফু, সিন জের সি, হা মিম জের হিম। এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। আইফুসিহিম, মিম মিম জের মিম, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়ব। মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি, মিম আলিফ জবর মা, মিম বাদি মা, তা জবর তা, বা ইয়া জবর বাই, তা বাই, ইয়া জবর ইয়া, নুন জবর না, মা তাবায়্যানা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম লাম পেশ মুল, লাহু মুল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, লাহুমুল হাক্কু। কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে সাকিন করব। তো শব্দটি এইভাবে পড়তে হবে। দেখুন, লাহুমুল হাক্ক হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হাক্ক। ফা আইন জবর ফা, ফা ওয়াও পেশ ফু, ফা ফু, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। ফা ফু, ওয়াও সাদ জবর ওয়াস, ফা জবর ফা, হা ওয়াও পেশ হু, ওয়াসফাহু, ফাফু ওয়াসফাহু, হা তা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, ইয়া হামজা জবর ইয়া, তা জের তি, ইয়া লাম জবর ইয়াল, হাত্তা ইয়াতিয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু। এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তো আমরা ল বলে পড়ব। হাত্তা ইয়াতিয়াল্লাহু, বা জের বি, হামজাহ মিম জবর আম, র জের রি, হা খারা জের হি, বি আমরিহি, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বি আমরিহি, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ফা'ফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি।
হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়ব। ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, আইন জবর আ, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে তো এই লামকে এক আলিফ টেনে পড়ব। আলা, ইন্নাল্লাহ আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজাহ দুই জের ইউ, ইকফাহ গুন্না, তানউইনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতর একটি হরফ কফ আসছে, এই কারণে এই হামজাকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আলা কুল্লি শাইইন, কফ জবর ক, দাল ইয়া জের দি, র দুই পেশ রুন, কদিরুন। দি এখানে তিন আলিফ টেনে র কে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই দিকে তিন আলিফ টেনে র কে সাকিন করে ফেলবো। আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারাহ এর একশত আট নং আয়াত থেকে একশত নয় নং আয়াত পর্যন্ত আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে বানান করে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা শুদ্ধ করে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل. ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير. صدق الله العظيم.